নে'শা'র হাত থেকে নতুন প্রজন্মকে রক্ষা করার খোলা আহ্বান জানিয়েছেন মেয়র বিধায়ক দীপক মজুমদার। পাশাপাশি সতর্ক করলেন পড়ুয়াদের এইডস ছড়িয়ে পড়ার আতঙ্ক সম্পর্কেও। বিবিএম কলেজের সামাজিক কর্মসূচির আয়োজনে যোগ দিয়েছিলেন মেয়র বিধায়ক দীপক মজুমদার।
বর্তমান যুগে আমরা দেখি বিভিন্ন ক্ষেত্রে ছাত্রছাত্রীরা নেশায় আসক্ত, নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমাদের সরকার নেশামুক্ত TRIPURA গঠন করার ডাক দিয়েছেন আমাদের মুখ্যমন্ত্রী সহ আমাদের মন্ত্রী বাহাদুররা, এবং আমরা সকলে চেষ্টা করছি যে নেশা থেকে আগামী প্রজন্মকে রক্ষা করা। আজকের এই দিনে বলতে আপত্তি নেই, আমাদের যে পরিসংখ্যানে দেখা গেছে যে বিভিন্ন বিদ্যালয়, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্টুডেন্টসের মধ্যে তারা এইচআইভি আক্রান্ত হচ্ছে। তো এটা কারণ যদি বিশ্লেষণ করা হয়ে গেছে, বলা বিশেষজ্ঞ বলেছেন যে নেশার মাধ্যমে সবচেয়ে বেশি হচ্ছে। যারা ডাইরেক্ট ইঞ্জেকশনের মাধ্যমে নেশা গ্রহণ করে তাদের থেকে এইচআইভি সংক্রমিত হচ্ছেন, পরবর্তী সময় তারা এইডসে আক্রান্ত হচ্ছে। তা আমাদের এই বিশ্ববিদ্যালয়, মহাবিদ্যালয়ে অনেক স্টুডেন্ট প্রতিদিনই এই ধরনের সামাজিক ব্যাধিতে তারা আক্রান্ত হচ্ছেন। কাজে এর থেকেও তাদেরকে অনেকটাই সতর্ক এবং সচেতন হতে হবে।
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।